প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জের প্রতিরোধ ক্লাবের উদ্যোগে সিলভার কাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে প্রতিবাদ ক্লাবের মাঠে। 3 দিন ব্যাপী চলা এই নকআউট ক্রিকেট টুর্নামেন্টে 12টি দল অংশগ্রহণ করেছে। শুক্রবার 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ক্রিকেট খেলার সূচনা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পুরসভার তিন কাউন্সিলর বসন্ত রায়, মনোজ সরকার, শম্পা কুণ্ডু সহ অন্যান্যরা। ক্রিকেট খেলা দেখতে মাঠে প্রচুর মানুষের ভিড় হয়।
রক্ষণাত্মক ভূমিকায় বলটিকে মোকাবেলা করলেন ব্যাটসম্যান। 57 রান নিয়ে হাম भी অসাধারণ শট। সত্যি।
কারণ ওখান থেকে বলে দিচ্ছে ওকে কল করার জন্য। এই বিমল, এই বিমল, ওকে পিন্টু ওখান থেকে বলে দিচ্ছে কল করার জন্য।
আমাদের টুর্নামেন্ট।